আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, বনভোজনে যাওয়ার জন্য ৫,৭০০ টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া ৩ টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? এটা দেখুন, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহকারী ২০২৪ সালে লিখিত প্রশ্ন আসছিল। তো সমাধানটা দেখবো এখন আমরা, যে মনে করি বাসে একজন যাত্রী যেতে চেয়েছিল, এটা আমরা মনে করে নিব, ধরে নিব। তাহলে প্রত্যেকের ভাড়া কত হবে? ৫৭০০ টাকায় যেহেতু বাস ভাড়া করছে আর যাত্রী হচ্ছে একজন, তাহলে যাত্রী সংখ্যা দ্বারা এটাকে ভাগ করে দিব, তাহলে প্রত্যেকের ভাড়াটা পাওয়া যাবে। অর্থাৎ ৫৭০০কে আমরা যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেকে কত করে ভাড়া দিচ্ছে সেটা পাওয়া যাবে। এখন বলছে পাঁচজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া ৩ টাকা বৃদ্ধি পেল। পাঁচজন যাত্রী আসেনি, যাইতে যতগুলো যেতে চেয়েছিল তার থেকে পাঁচজন কম গিয়েছে, তাহলে পাঁচজন যাত্রী না আসা যাত্রী সংখ্যা কত হবে? তাহলে এক্স থেকে 5 মাইনাস হবে, যেহেতু পাঁচজন যাত্রী আসেনি। তাহলে যেহেতু যাত্রী সংখ্যা এতজন এখন, তাহলে প্রত্যেকের ভাড়া কত হবে? এই ৫৭০০কে তখন এই যাত্রী সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, তাহলে প্রত্যেকের ভাড়াটা পাওয়া যাবে। এখন প্রশ্ন মতে কি আসবে? এখন প্রশ্ন মতে হবে, যেহেতু পাঁচজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া ৩ টাকা বেড়ে যায়, তাহলে কি হবে? এই যে ৫৭০০ বাই এক্স মাইনাস 5 থেকে এটা মাইনাস মাইনাস করলে কয় টাকা বাড়ে যায় সেটা পাওয়া যাবে, ৩ টাকা ভাড়া বাড়ে যায়। মানে যতজন যেতে চেয়েছিল যাত্রী সংখ্যা ওইটার প্রত্যেকের ভাড়া এত টাকা হইতো, আর যাত্রী গিয়েছিল এতজন, তাহলে প্রত্যেকের ভাড়া হচ্ছে এটা। তখন এটা থেকে যদি আমরা এটা মাইনাস করি তাহলে আমরা কত টাকা বৃদ্ধি পায় ভাড়াটা সেটা আমরা পাবো। তাহলে এটা থেকে এটা মাইনাস ইকুয়াল 3। এখন উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করব, এই যে 3 যে আছে এই 3 দ্বারা উভয় পক্ষকে ভাগ করবো, তাহলে ৫৭০কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 1900 হচ্ছে, 3 1957, আর নিচে তো এক্স মাইনাস 5, তারপর মাইনাস 3 দ্বারা আবার ৫৭০কে ভাগ করলে 1900, নিচে এক্স ইকুয়াল হচ্ছে 1, 3 দ্বারা 3কে ভাগ করলে 1, উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করে। এখন লসাগু করতে হবে, এক্স মাইনাস 5 আর এক্স এর লসাগু x into x minus 5, তাহলে এই এক্স মাইনাস 5 দ্বারা এটাকে ভাগ করব, ভাগ করলে এটা আর এটা কাটা যাবে, মানে এক্স মাইনাস 5 আর এক্স মাইনাস 5 কাটা যাবে, থাকবে এক্স, ওই এক্স আর 1900 গুণ হবে, তাহলে 1900 এক্স মাইনাস, এবার এই এক্স আর এক্স কাটা যাবে, থাকবে এক্স মাইনাস 5, এই এক্স মাইনাস 5 এর সাথে ওই 1900 গুণ হবে, তাহলে 1900 আর এক্স গুণ করলে 1900 এক্স, পরে এই যে এই মাইনাসটা, এই মাইনাস আর এই মাইনাস কি যাবে প্লাস হয়ে যাবে, 1900 আর 5 গুণ করলে 9500 ইকুয়াল তো 1 আছে। তাহলে দেখুন এই 1900 এক্স প্লাস 1900 এক্স আর মাইনাস 1900 এক্স কাটা যাবে, থাকবে শুধু 9500, আর নিচে তো আছে এক্স আর এক্স গুণ করে এক্স স্কোয়ার, পরে মাইনাস এক্স আর 5, এক্স আর 5 গুণ করলে 5x, আর এই যে 9500 থাকলে উপরে এটা 1 এর সাথে গুণ হয়ে 9500ই হবে। তাহলে x square minus 5x 9500 এই পাশে এসে মাইনাস হলো ইকুয়াল 0। এখন এটাকে মিডল টার্ম গুণ করতে হবে, গুণ করে মিলাইতে হবে 9500 আর বিয়োগ করে মিলাইতে হবে 5। তাহলে 100 আর 95 গুণ করলে 9500, আর 95 থেকে 100 মাইনাস করলে -5 হয়। এখানে বড়টার সামনে মাইনাস দিতে হবে, কারণ এখানে আমাদের মাইনাস মিলাইতে হবে। তাহলে 95 থেকে যদি আমরা 100 মাইনাস করি তাহলে -5 পাবো। এটা এই দুটো থেকে আমরা কমন নেব x, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকবে, মাইনাস এক্স কমন নিলে 100 প্লাস, এবার এই দুটা থেকে আমরা কমন নিব 95, তাহলে 95 কমন নিলে এখানে এক্স থাকতেছে মাইনাস 95 দ্বারা 9500 কে ভাগ করলে 100 ইকুয়াল 0। তাহলে এক্স মাইনাস 100 একটা পাইলাম, আর একটা এক্স আর এখানকার প্লাস 95, তাহলে x plus 95 equal 0। তাহলে x minus 100 equal 0 একবার হবে, তাহলে এক্স ইকুয়াল কি মাইনাস 100 এর পাশে আসে প্লাস 100, অথবা x plus 95 equal 0 হবে, তাহলে এক্স ইকুয়াল কি প্লাস 95 এর পাশে আসে মাইনাস হয়ে যাবে। তো এক্স এর মান মাইনাস গ্রহণযোগ্য হবে না, কারণ এক্স হচ্ছে যাত্রী সংখ্যা ধরা হয়েছিল। তাহলে অর্থাৎ বাসের যাত্রী গিয়েছিল কতজন, গিয়েছিল হচ্ছে 5 জন, যে কম গিয়েছিল অর্থাৎ এক্স মাইনাস 5 ছিল। এই দেখুন, এই যে 5 জন যাত্রী না আসে, যাত্রী সংখ্যা ছিল এক্স মাইনাস 5। তাহলে এখানে এক্স এর মান বসাই দিব, তাহলে কতজন যাত্রী গিয়েছিল সেটা পাওয়া যাবে। তাহলে এক্স এর মান পেলাম 100, তাহলে এক্স এর মান 100, তাহলে বাসের যাত্রী গিয়েছিল 100 মাইনাস 5, তাহলে 100 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 95, অর্থাৎ 95 জন যাত্রী বাসে গিয়েছিল। নেক্সট প্রশ্ন, 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠে ঠিক মাঝে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির ক্ষেত্রফল কত? এটা আমাদেরকে বের করতে হবে, রাস্তা দুটির ক্ষেত্রফল। দেখুন এটা একটা মাঠ, এই পুরোটা একটা মাঠ, মাঠের দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর এই যে আড়াআড়ি ভাবে, এই যে মাঠের ঠিক মাঝে আড়াআড়ি ভাবে 1.5 মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। এই যে একটা রাস্তা, মানে এই সোজা একটা রাস্তা আর প্রস্থ বরাবর একটা রাস্তা, আড়াআড়ি ভাবে দুটা রাস্তা গেছে। রাস্তাগুলোর প্রস্থ হলো 1.5 মিটার এবং এটা এই পাশে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে 1.5 মিটার। আর মাঠটার দৈর্ঘ্য হলো 40 মিটার আর প্রস্থ হলো এই যে 30 মিটার। এটা হচ্ছে দৈর্ঘ্য 40 আর এই যে বরাবর এটা হচ্ছে প্রস্থ 30 মিটার। তাহলে দেওয়া আছে মাঠের দৈর্ঘ্য 40 মিটার এবং আয়তাকার মাঠের প্রস্থ দেওয়া আছে 30 মিটার। তাহলে আয়তাকার মাঠের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 40 আর প্রস্থ হচ্ছে 30, তাহলে 40 আর 30 গুণ করলে 3 4 12 আর এই 2 0 1200। এখন আমরা রাস্তা বাদে আয়তাকার মাঠের ক্ষেত্রফল বাইর করবো। এই যে রাস্তাটা যে আছে রাস্তাটা বাদে ক্ষেত্রফল কি হবে, যে রাস্তা বাদে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হবে 40, তো দেওয়া আছে দৈর্ঘ্য, আর 40 থেকে মাইনাস হবে, এই যে যখন আমরা দৈর্ঘ্যটা ধরবো তখন দেখুন এই যে এখানে এই বরাবর একটা রাস্তা, দৈর্ঘ্য তো হচ্ছে এটা, মানে এই বরাবর 40, যখন এটা দিয়ে যাচ্ছি তখন এই রাস্তা পড়তেছে একটা, তাহলে রাস্তাটা মাইনাস হবে, প্রস্থটা 1.5, তাহলে 40 থেকে 1.5 মাইনাস, যেহেতু রাস্তা বাদে হিসাব করতেছি। এবং প্রস্থটা হবে কত, প্রস্থ তো এই বরাবর যখন আমরা হিসাব করব তখন এখানে একটা রাস্তা পড়তেছে, তাহলে এখানে রাস্তাটার প্রশস্ত হলো 1.5 মিটার। তাহলে 30 থেকেও ঠিক সেম নিয়ম 1.5 মাইনাস হবে। তাহলে 40 থেকে 1.5 মাইনাস করলে 38.5, তার সাথে গুণ হবে 30 থেকে 1.5 মাইনাস করলে 28.5। তাহলে 38.5 আর 28.5 গুণ করলে হবে 1097.25 এত বর্গমিটার। তাই এখন আমরা যদি রাস্তার ক্ষেত্রফল বের করি, রাস্তার দুটির মোট ক্ষেত্রফল, তাহলে আমরা এই যে আয়তাকার মাঠের ক্ষেত্রফল থেকে আয়তাকার মাঠের পুরাটা ক্ষেত্রফল, আয়তাকার মাঠের ক্ষেত্রফল থেকে যদি আমরা রাস্তা বাদে ভেতরের ক্ষেত্রফলটা অর্থাৎ এইটা এটা এটা যদি মাইনাস করি তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পাবো। অর্থাৎ 1200 থেকে যদি আমরা এটা মাইনাস করি, 1200 মাইনাস এটা যদি করি তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পাবো। তাহলে রাস্তার ক্ষেত্রফল 1200 মাইনাস এটা, তাহলে 1200 থেকে 1097.25 মাইনাস করলে পাচ্ছি আমরা 102.75 বর্গ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 102.75 বর্গ মিটার। নেক্সট প্রশ্ন, x square minus root 5 x plus 1 equal 0 হলে x power 4 minus 1 by x power 4 equal কত? দেখুন দেওয়া আছে x square minus root 5 x plus 1 equal 0, তাহলে এক্স স্কয়ার প্লাস 1টা এই পাশে রাখা হলো আর minus 5 x minus root 5 x এই পাশে আসে প্লাস হইলো, যেহেতু মাইনাস আছে এই পাশে আসে প্লাস। এখন সবগুলাকে এই যে রুট 5 এর সাথে যে এক্স আছে এই এক্স দ্বারা উভয় পক্ষকে ভাগ করব, অর্থাৎ এক্স স্কয়ার প্লাস 1 কে ভাগ করবো এক্স দ্বারা, আবার রুট 5 এক্স কে ভাগ করবো এক্স দ্বারা। তাহলে দেখুন এক্স স্কয়ারকে যদি এক্স দ্বারা ভাগ করি পাবো এক্স, আর 1 কে এক্স দ্বারা ভাগ করলে 1 বাই এক্স ইকুয়াল হচ্ছে এক্স আর এক্স কাটা, তাহলে থাকতেছে রুট 5। এখন আমাদের এটা x plus 1 by x এর মান পাইলাম, আমরা এখন x minus 1 by x এর মান বের করবো। তো বের করার জন্য a minus b whole square সূত্র জানি যে a minus b whole square সমান হচ্ছে a plus b whole square minus 4ab, এটা সূত্র। তাহলে a x আর এক্স কাটা যাবে, তাহলে x plus 1 by x এটার মান দেওয়া আছে রুট 5 পাইলাম আমরা, তারপরে স্কয়ার মাইনাস এই এক্স আর এক্স তো কাটা, তাহলে 4 থাকবে শুধু, তাহলে রুট স্কয়ার কাটা গেলে 5 মাইনাস 4, 5 মাইনাস 4, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে 1। তাহলে অতএব x minus 1 by x equal কি হবে, স্কয়ারটা এই পাশে এসে রুট হবে, মানে 1 এর উপর এই যে 1 যা আছে 1 এর উপর রুট হবে, 1 কে রুট করলে 1, তাহলে x minus 1 by x এর মান পেলাম আমরা 1। তো প্রদত্ত রাশি আমাদের x power 4 minus 1 by x power 4 এটার মান বের করতে বলা হয়েছে। দেখুন এই যে আমাদের x power 4 minus 1 by x power 4 এর মান কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা নিলাম প্রদত্ত রাশি x power 4 minus 1 by x power 4, এটাকে আবার স্কয়ার দিয়ে ভাঙাইলাম, যে এক্স স্কয়ার আবার হোল স্কয়ার, তাহলে 2 দুগুণে 4 মাইনাস 1 বাই এক্স স্কয়ার আবার হোল স্কয়ার দিচ্ছি, তাহলে 2 দুগুণে 4। তাহলে a square minus b square সূত্র পড়লো, সূত্র হলো a plus b into a minus b। A বলতে এক্স স্কয়ার আর বি বলতে 1 বাই এক্স স্কয়ার, তাহলে এ হলো x square plus b, b হচ্ছে এটা, আর এ মাইনাস বি, বি হচ্ছে 1 বাই এক্স। এখন দেখুন আবার এখানে আবার এটুকুর মধ্যে a square plus b square সূত্র পড়ছে, এটা হলো a plus b whole square minus 2ab এটা সূত্র, আর এখানে হচ্ছে a square minus b square সূত্র হলো a plus b into a minus b। তো x plus 1 by x এর মান রুট 5 পাইছি আমরা, এই যে এখানে দেখুন এই যে x plus 1 by x এর মান হচ্ছে x plus 1 by x এর মান রুট 5 আর x minus 1 by x এর মান 1।
তাহলে x plus one by x এটা মান রুট ফাইভ, তারপরে এই যে এটা স্কোয়ার দিলাম, মাইনাস হচ্ছে এক্স এক্স কাটা, তাহলে থাকবে টু, আর এখানে x plus one by x এর মান রুট ফাইভ আর এটা মান তো ওয়ান, তাহলে এই দুইগুলা গুণ হিসেবে আছে। তাহলে রুট স্কোয়ার কাটে গেলে ফাইভ মাইনাস এখানে টু থাকে, আর এখানে ফাইভ রুট ফাইভ আর ওয়ান গুণ করলে রুট ফাইভ, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, আর এখানে রুট ফাইভ, তাহলে থ্রি রুট ফাইভ, অ্যান্সার হলো থ্রি রুট ফাইভ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।